বর্ধমান শহরের মধ্যে যে সমস্ত ভিউয়ার্সদের একটা চাকরির প্রয়োজন আছে তাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের বর্ধমানের অফিসের জন্য দুজন ফিমেল টেলিকলারের প্রয়োজন। মূলত আমরা বিভিন্ন জব রিলেটেড এবং কলেজ অ্যাডমিশন বা কাউন্সিলিং রিলেটেড কাজ হয়ে থাকে, তো সেই সমস্ত কল রিসিভ করার জন্য এবং টেলিকলিংয়ের জন্য বেসিক্যালি যদি কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে থাকে দেন স্পেশাল প্রেফারেন্স দেওয়া হবে। আর মেনলি আমরা বর্ধমান সিটির নিয়ার বাই লোকেশনের কোনো ক্যান্ডিডেটের খোঁজ করছি। মূলত দুজন আমাদের প্রয়োজন আছে যারা এই রেগুলার বেসিসে যে সমস্ত কল আমাদের এসে থাকে, স্টুডেন্টদের কোয়ারিজ, আমাদের যে কোচিং চলছে সেই কোচিংয়ের যে কোয়ারিজ, ইভেন কলেজ ভর্তির জন্য যে সমস্ত গার্জেনরা বা স্টুডেন্টরা ফোন করে তাদের কোয়ারিজ সলভ করার জন্য সেই কলগুলিকে রিসিভ করতে হবে। বর্তমানে আমাদের যে অফিসের জন্য লাগছে সেটা Bajepratappur Bardhaman Hope School যে অফিস রয়েছে সেই অফিসের জন্য। টু মান্থ পর কিন্তু আরও দুজনের প্রয়োজন, যেটা কিন্তু আমাদের গোলাপবাগের নতুন অফিসের জন্য। তো বর্তমানে আমরা কিন্তু এই অফিসের জন্য রিকোয়ারমেন্টটা যেটা আছে সেটা যে কোনো বিষয়ে ডিপ্লোমা মানে পলিটেকনিক বা বিটেক থাকলে খুব সুবিধা হয়, আর যদি আইটিআই থাকে অসুবিধা নেই। নর্মালি যদি উচ্চ মাধ্যমিক পাস আউটও কোনো ফিমেল স্টুডেন্ট থেকে থাকো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ দেখো যদি একটু স্মার্ট কমিউনিকেশন প্রয়োজন, অ্যাটলিস্ট হিন্দিটা একটু বলতে পারতে হবে, কারণ আমাদের অনেক স্টুডেন্ট বা অভিভাবকরা আছেন যারা কিন্তু নন বেঙ্গলি বাইরে থেকেও কল করে থাকেন। আমাদের স্টুডেন্ট যারা কোচিংয়ে ভর্তি হচ্ছে বা আমাদের যারা দেখা করার জন্য ফর্ম ফিল আপ করছে তাদের কলগুলিকে হ্যান্ডেল করতে হবে। সরাসরি আগামীকাল অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে রিজুম পাঠান, আমরা মেল আইডি দিয়ে দিচ্ছি। সব থেকে বেস্ট হবে যে মেল আইডি এই ভিডিওর যখন ফেসবুকে দেখছেন ওপরে দেখুন ফেসবুকে আপনারা মেল আইডিটি পেয়ে যাবেন। সেই মেলে সাবজেক্টের মধ্যে অবশ্যই মেনশন করবেন যে টেলিকলিং পোস্টের জন্য আপনারা বা টেলিকলার জবের জন্য যে অ্যাপ্লাই ফর টেলিকলার পোস্ট, এটা মেনশন করে দেবেন, সেক্ষেত্রে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নেব। এজের কোনো এজ লিমিট নেই, বাট স্মার্ট কমিউনিকেশন থাকতে হবে। যে কোনো এডুকেশন ফিমেল আমরা চাইছি লোকালের মধ্যে হোক, মানে বর্ধমানের আশেপাশে বাজেপ্রতাপপুর, দেওয়ানদিঘি বা বর্ধমান শহরের মধ্যে যদি কারোর বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে খুবই সুবিধা হয়ে থাকে, কারণ খুব কাছে হবে, তার রেগুলার বেসিসে যাতায়াত করে কাজটা করতে পারবে। নর্মালি সকাল দশটা থেকে বিকেল চারটে পাঁচটা পর্যন্ত আমাদের অফিস টাইম, রবিবার দিন ছুটি থাকে, সোম থেকে শনি এই কাজটি করতে হবে। তো যারা যারা ইচ্ছুক আছো যে কোনো এডুকেশন আমাদের অতি সত্বর যোগাযোগ করো। তোমরা মেলে নিজেদের বায়োডাটা বা সিভি পাঠাও, আমরা তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। আর যারা খুবই কাছে তারা সরাসরি আগামীকাল বর্ধমানে আমার অফিসে এসে আমার সাথে দেখা করতে পারো। আর এই কাজের জন্য কিন্তু কোনো ধরনের চার্জেস বা কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। ধন্যবাদ।